আসসালামু আলাইকুম, চলেন দেখি বাচ্চাগুলাকে কিছু করা যায় কিনা। আজকের ভিডিওটা শুরু করে দিলাম চাঁদপুর জংশন বড় স্টেশন থেকে। শুরুতেই আমি আপনাদেরকে একটা কথা বলবো, ভিডিওটা এত পরিমাণ শেয়ার করবেন যেন আমি এই ভিডিওর ইনকাম দিয়ে আরো মানুষকে কিছু খাওয়াইতে পারি। এই বাচ্চারা হচ্ছে দুই ভাই, দুই ভাই রোদ্রের মধ্যে ট্রেন স্টেশন শুয়ে শুয়ে রাত কাটাইছে। এখন সকাল 9টা বাজে। তোমরা কি কিছু খাইছো নাকি এখনো খাও না? বাচ্চাটা উত্তরে বলতেছে, আমি গরিব মানুষ, আমাদেরকে কে খাওয়ায় আর কে দেয়, আমাদের খোঁজ খবর কেউ নেওয়ার মতো নাই। বাচ্চাটার পেটে হাত দিয়ে বলতেছি, তোমার পেটে তো কিছুই নাই, আচ্ছা ঘুম থেকে উঠো, দেখি তোমাকে দোকান থেকে কিছু কিনে দেওয়া যায় কিনা। তোমার পাশে আমার পাশে এভাবে হাজারো মানুষ অসহায় পড়ে থাকে, যাদেরকে দেখার মতো কেউ থাকে না। আমার কথা মতো বাচ্চাটা আমার আগে আগে হাঁটা শুরু করছে দোকানের দিকে, কিছু কিনে দেবো বলে অনেক খুশি হয়েছে। চলে গেলাম দোকানে। দোকানে গিয়ে সাধ্য অনুযায়ী যা পারছি তাই কিনে দিয়েছি। শুধু বাচ্চাটা একাই না, তার সাথে আছে তার বড় ভাই, যাকে দেখছেন একা একা শুয়ে আছে, সে কিন্তু এই জায়গায় আছে, এই যে দেখতে পাচ্ছেন। তো দেখতেই তো পারলেন ছোট ভাই কিভাবে আগে আগে গিয়ে বড় ভাইয়ের জন্য নিজের জন্য নাস্তা নিয়ে আসলো। আর হ্যাঁ গাইস, এসব কাজ করতে কিন্তু আমার আগে থেকে অনেকটাই ভালো লাগতো, আর এখনো কিন্তু আমার কাছে অনেকটাই ভালো লাগে। প্লিজ ভিডিওটা এত পরিমাণ শেয়ার করবেন যেন আমি আরো এই কাজগুলো করতে পারি। সত্য কথা বলতে কাউকে খুশি করতে লক্ষ টাকা লাগে না, লাখ টাকা লাগে না, হাজার টাকাও লাগে না। ইচ্ছা শক্তি থাকলে অল্প কিছু টাকার ভিতরে আপনি কিন্তু মানুষকে খুশি করতে পারেন, যদি আপনার লক্ষ্য ঠিক থাকে। এই পাশে দেখতেছি আরেকটা ছোট বোন। তো ছোট বোন যে এই জায়গায় আছে আমি কিন্তু খেয়াল করি নাই। তো পরে ছোট বোনকে আমি দোকান থেকে কলা এবং কি রুটি কিনে দিছি। আমি একজনই আজকে তিনটা মানুষকে খুশি করতে পারছি, আজকে আমি অনেক হ্যাপি। তো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।